আম্মু, তোমার না মানা করছি আমার জন্য ছেলে টেলে দেখবে না, আমি নিজের পছন্দ মতো বিয়ে করবো নিজে, ঠিক আছে? সব ছেলে টেলে দেখে কোনো লাভ নাই, আমি পছন্দ মতোই নিজের বিয়ে নিজে করবো, ঠিক আছে? আর নিজে না করলেও তোমরা দিবা, সমস্যা কি? পছন্দ তো নিজে করবো, তাই না?
শুনছো মেয়ের কথাটা শুনছো নি? মেয়ে কি বলে? আরে আগে তো পোলাটা দেখ কেমন, পোলাটা দেখ, পছন্দ না হলে পরে বলিস, আগে দেখ, শোন, কথা বল, পছন্দ না হলে পরে বলিস।
দেখি কই, দেখি পোলার ছবি দেখি, দেখি ফোন দাও।
পোলাটা তো দেখতে ভালোই আছে, যাক বাবা হ্যাঁ করে দিই, যা হয় পরে দেখা যাবে না, এখন তো আগে হ্যাঁ করে দিই। কি পছন্দ হইছে, কেমন লাগে? কিছু বলতেছিস না তো?
হুম, আচ্ছা ঠিক আছে, দেখি যা করবা তোমরা করো। আসলে তোমাদের কথার অবাধ্য তো আমি হই না, তোমরা যেটা ভালো মনে করো ওইটাই করো। নিজের পছন্দ দিয়ে আর কি হবে, বাপ মার পছন্দই তো সব। হুম। হ্যালো বাবু, কেমন আছো? আর বলো না, বাড়ি থেকে এত বিয়ের জন্য প্রেশার দিচ্ছে, কত বোঝালাম বাপ মারে, বুঝলো না, অনেক ঝামেলা করতেছে, বাড়ি থেকে বের করে দিবে। আজকে বিকালে নাকি ছেলেপক্ষ দেখতে আসবে। আমি অনেক চেষ্টা করছি আটকানোর, আমাকে অনেক মারধর করতেছে, আর সম্ভব না, কি করবো বলো, অনেক তো চেষ্টা করলাম। দেখো তুমি আমার চেয়ে অনেক ভালো মেয়ে পাবা, আর তুমিও বিয়ে শাদী করে ফেলো। হ্যাঁ, আমি অনেক চেষ্টা করছি বিয়েটা আটকানোর, কিন্তু পারতেছি না। আব্বু আম্মু শুনতেইছে না, কোনোভাবেই তোমার সঙ্গে আমাকে দিবে না। কি আর করা, মনে কষ্ট নিও না, ভালো থেকো, হ্যাঁ, আর আমাকে ক্ষমা করে দিও, হ্যাঁ, কিছু মনে করো না, আমি অনেক চেষ্টা করছি, আব্বু আম্মুর জন্য পারলাম না। ভালো থেকো, আল্লাহ হাফেজ।